আসসালামু আলাইকুম। আজকে চাইনিজ চিকেন ভেজিটেবল তৈরির রেসিপি নিয়ে এসেছি আমি Roshnar Rokomariতে। প্রথমে দেখিয়ে দিয়েছি উপকরণগুলো কি কি। এখানে চিকেনগুলো আমি খুব ছোট ছোট করে টুকরা করে নিয়েছি, দেখুন এরকম হাফ বাটি পরিমাণ। এখানে সবজি কিছু নিয়েছি, তার মধ্যে পেঁপে আমি এভাবে করে কেটে নিয়েছি, 1 কাপ পরিমাণ পেঁপে, কাঁচা পেঁপে। ক্যাপসিকাম নিয়েছি আধা কাপ পরিমাণ, ক্যাপসিকামগুলো এভাবে টুকরো করে কাটা। আধা কাপ পরিমাণ গাজরও আমি এভাবে টুকরো করে নিয়েছি। পেঁয়াজ আধা কাপ পরিমাণ এরকম করে ফালি করে নিয়েছি। এরপরে হচ্ছে আদা কুচি এবং হচ্ছে রসুন কুচি। আদা কুচি হচ্ছে 1 টেবিল চামচ এবং রসুন কুচিও 1 টেবিল চামচ পরিমাণ। সাথে লাগবে সাদা গোলমরিচের গুঁড়া এবং খাবার তেল। প্রথমেই এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা গরম হয়ে এলে আমি 3 টেবিল চামচ পরিমাণ খাবার তেল দিব। তেলটা গরম হয়ে এলে এখানে যে রসুন কুচি এবং আদা কুচি ছিল সেগুলো প্রথমে দেব। কিছু সময় এটা ভেজে নেব, জাস্ট হালকা ব্রাউন কালার হলেই হবে, খুব বেশি ব্রাউন কালার করা যাবে না। এরপরে যে চিকেনটা ছিল, চিকেনটা প্রথমে আমি একটু ভেজে নেব। অর্থাৎ এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। তেলের মধ্যে কিছুক্ষণ চিকেনটা ভাজবো, 2 মিনিটের মধ্যে ভাজবো। কিছুটা খাবার লবণ দিয়ে দিব। 2-3 মিনিট ভাজার পরে আমি সবজিগুলোর মধ্যে পেঁপে আর গাজর প্রথমে দিয়ে দেবো, কারণ পেঁপে আর গাজর সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই পেঁপে গুলো আর গাজর এই দুটো সবজি দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি এটাকে ভাজবো। কোনো পানি দেওয়া যাবে না, তেলের মধ্যেই আমি এটা ভাজতে থাকবো।
প্রায় 3 মিনিট কি 4 মিনিটের মতো ওটা ভাজার পরে আমি এটাতে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার কারণ হচ্ছে সবজিটা যাতে একটু সেদ্ধ হয়। আমাদের যে ক্যাপসিকাম এবং পেঁয়াজ আছে সেটা সেদ্ধ হতে পানির প্রয়োজন হবে না, কিন্তু গাজর আর পেঁপেটা সেদ্ধ হতে কিছুটা পানির প্রয়োজন, এই কারণে এই পানিটা দেয়া। তবে এই সবজিটা কিন্তু ফুললি সেদ্ধ করা যাবে না, মানে 70 কি 80% সিদ্ধ করবেন, কারণ 100% যদি সেদ্ধ করেন তাহলে সবজিটার কালার ঠিক থাকবে না। এবং চাইনিজ রেসিপিতে আমরা জানি যে কোনো সবজি একেবারে 100% সেদ্ধ করা হয় না। এখন কিছুটা সময়ের জন্য ঢেকে দিলাম, তুলে নিলাম। কিছুটা পানি থাকতে থাকতে আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে আবার 2-3 মিনিট আমি চুলায় রাখবো। পানি শুকানো পর্যন্ত এটা চুলায় থাকবে, যেটুকু পানি আছে তাতেই আবার সেদ্ধ হয়ে যাবে। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিব। চামচ সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। কালো গোলমরিচের গুঁড়ো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, তবে সাদা গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করলে কালারটা সুন্দর থাকবে। এখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি এটা হচ্ছে ডিপেন্ড করে কতটা ঝাল খাবেন। আর পরিমাণ দিয়ে দিচ্ছি 3-4টার মতো। দেখুন প্রায় পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি আগে থেকে পানিতে একটা পানিতে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দেব। একটু দিয়ে দিয়ে একটু নেড়ে দেবেন।
এখন 1 থেকে 2 মিনিটের মতো চুলায় রেখে আমি এটা নামিয়ে ফেলবো। অর্থাৎ আমার রান্না প্রায় কমপ্লিট। এরপরে আপনি একটু টেস্ট করে চেক করে, লবণটা চেক করে আপনার স্বাদ অনুযায়ী আবার খাবার লবণ অ্যাড করে নামিয়ে ফেলতে পারবেন। অর্থাৎ আমার রান্না শেষ হয়ে গেছে। দেখুন কত চমৎকার হয়েছে। পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে কত চমৎকার হয়েছে, খেতেও দারুণ, অসাধারণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন।